নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দেবদার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে খাদান। তো যেটার জন্য আমরা প্রায় প্রত্যেকেই এক্সাইটেড হয়ে আছি। তো সে সেই ছবির ট্রেলার কবে আসবে? তো দেখুন, এর আগে দেবদার খাদান ছবির যত গান এসছে তার আগে একটা টিজার আনা হয়েছে এবং সেখানে তার ডেট এবং টাইম দুটো জানিয়ে দিয়েছিল যে এই টাইমে আসবে এবং এই ডেটে আসবে। তো ট্রেলারের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। ট্রেলারের ক্ষেত্রে হঠাৎ আজকে দেবদা একটা টুইট করেছে এবং সেই টুইটের মাধ্যমে সে জানিয়েছে আগামীকাল কি তাহলে ট্রেলার আসবে, এরকম একটা পোস্ট সে করেছে। তো বুঝতেই পারছেন, তাহলে এটা থেকে মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে যে আগামীকাল কিন্তু খাদান ছবির ট্রেলার আসতে চলেছে। তো সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় কালকে কখন ট্রেলার আসবে, তো আমাকে যদি বলেন আমার মনে হয় যতটা সম্ভব চান্স রয়েছে সকাল এগারোটার সময়, এগারোটা কি বারোটা আমার মনে হচ্ছে। এবার যদি কোনো ইভেন্ট থাকে তাহলে হয়তো চারটে বা সাড়ে চারটে, খুব বেশি হলে আমার মনে হয় সাড়ে তিনটে বা চারটে, যদি কোনো জায়গায় ইভেন্ট থাকে। তো দেখা যাক কালকে কখন ট্রেলারটা আসে। তো প্রচণ্ড এক্সাইটেড আমি ট্রেলারটা দেখার জন্য, এবং খাদানের ট্রেলার ভাই এটা নিয়ে এক্সাইটেড না হলে হয়, কারণ বাংলায় এত বড় একটা কাজ আসছে, সেই কাজটা নিয়ে এক্সাইটেড হবো না তো অন্য কোনো কাজ, কোন কাজ নিয়ে এক্সাইটেড হবো? তো সত্যি কথা বলছি প্রচণ্ড আমি এক্সাইটেড এবং আগামীকাল পুরো এগারোটা থেকে বসে থাকবো, যে মুখিয়ে থাকবো যে কখন ট্রেলারটা আসছে, ট্রেলারটা দেখবো এবং রিয়াকশান অবশ্যই জানাবো। তো প্রত্যেকে চ্যানেলটায় নজর রেখো এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের এই ট্রেলারটা দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড, অবশ্যই জানিও। আর খাদান তোমরা দেখতে যাচ্ছ তো সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখুন, আমি এটা কাউকে প্রমিস করতে পারবো না যে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেবো। ফার্স্ট ডে ফার্স্ট শো যেখানে শো হয়েছে সেখানে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা শো সিনেমা হল রয়েছে এবং সেখানেই সম্ভবত বেশিরভাগ সিনেমা আমি দেখি এবং বাকি কিছু সিনেমা দেখি। আমি বর্ধমানের কাছাকাছি থাকি, এটাও বলে রাখলাম। এবং আমার বাড়ির পাশ মানে বাড়ি থেকে কিছুটা যেতে হবে, এখান থেকে একটা সিনেমা হল রয়েছে কৃষ্টি বলে নাম। তো সেখানে মিনিমাম দশটা সাড়ে দশটার দিকে হয়তো শো দেবে এবং সে শোটাই আমি দেখবো। হয়তো আমার রিভিউ করতে সেদিনকে খাদান যেদিনকে রিলিজ হবে সেদিন হয়তো আমি দেড়টা বা দুটোর সময় হয়তো রিভিউ দেবো। এটা এটা কেউ ভেবো না যে আমি রিভিউটা এত দেরি করে দিচ্ছি, আমার হয়তো দেখতে না হাজার কিছু। দেখুন, বিষয়টা নয়, কারণ এই সিনেমা হলটা দেখে দেখে একটা মজা চলে, মানে একটা অন্যরকম ভাইব চলে আসে। আমি বেশি দূর যেতে চাই না এবং সেই কারণে আমি চাই যে এই কাছের পিঠে আমার কাজকর্মগুলো আছে এগুলো মিটিয়ে যাবে, তারপর সিনেমাটা আমি দেখব। তো সেদিনকে আমি দেখব, কিন্তু একটু লেট হবে, একটা দেড়টার সময় হয়তো আমার রিভিউ আসতে পারে। তো তোমরা কারা কারা খাদান দেখার জন্য এক্সাইটেড অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।